আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে করবেন নাকি প্রবাসে, কোনটা?
না, আশা তো আছে প্রবাসের লোকে, এর জন্য তো একটা প্রতিবেদনের সামনে আসছি যে আমার পাশে থাকবো।
আচ্ছা, আচ্ছা, মানে প্রবাসে বিয়ে করার ইচ্ছা। আচ্ছা, তো আপনার মনের মানুষ কেমন হবে বোন?
বুড়া হলেও সমস্যা নাই, জোয়ান হলেও সমস্যা নাই, শুধু
আচ্ছা, আজকের ইয়াং মেয়েরা, সুন্দরী সুন্দরী মেয়েরা মানে বয়স্ক মানুষ বিয়ে করতে চায় কেন, সেটা বলবেন?
কারণ যে ভালোবাসে পাশে থাকবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দর জীবন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
রোজানা।
রোজানা। আচ্ছা, তো বোন রোজানা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে একটু জানাবেন?
আইসি অনেকটা কষ্ট করে ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আমার ফ্যামিলিতে আম্মু নাই, কিন্তু বাবা আছে। বাবার অসুখের জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে জীবন পথে এসেছেন।
আমি কখনো প্রতিবেদনের জন্য। হ।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
বাড়ি ঢাকা বিক্রমপুর বাড়ি।
হ্যাঁ, ঢাকা বিক্রমপুর। তো বোন আপনি বিক্রমপুরের মেয়ে নাকি?
হ।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয় নাই কারণ কেউ পছন্দ করে না, এর জন্য বিয়া হয় নাই।
কেন পছন্দ করে না? আপনি দেখতে লম্বা চূড়া, স্মার্ট, সুন্দরী।
বিয়া করতে তো যৌতুক লাগে, আর আমাকে তো অতটাই নাই, সামর্থ্য নাই যে বিয়ার জন্য যৌতুক দিব।
আচ্ছা, কি জোত চাই আপনি?
আমি বিয়াতে যা যা লাগে এগুলাই চাই, আর আমার বাবারা তো অনেক গরিব, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো বর্তমান মানে কি কাজ করেন আপনি?
এই যে লোকের বাড়িতে কাজ করি, মেশিনের কাজ করি।
মানে সেলাই মেশিনে কাজ করেন, কি কি বানাতে পারেন?
আমি জামা কাপড় এগুলাই বানাইতে পারি।
আচ্ছা, তো কত ইনকাম হয়?
প্রায় দুই তিনশো টাকা হয়, এই দিয়ে তো সংসারই চলে।
মানে দুই তিনশো টাকা। আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
হ্যাঁ। না, কোনো মতন চলে।
মানে
বাজার বাজার সদাই করতেই লাগে এই টাকা।
ও, বাজার সদাই করতে লাগে। আচ্ছা, তো এখন মানে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন।
হ, সাহায্য করবো হেরাই তো চাই, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে একটু সুখে থাকার জন্য।
হ্যাঁ, একটু সুখের আশাই তো প্রতিবেদনের সামনে আসি।
তো এই যে আপনার কত কিউট মেয়ে, একটা বুড়া মানুষ আপনার জীবনে আসলে আপনাকে কি না পেয়ে পাবে, এটা চিন্তা করছেন আপনি একবার?
হ, করছি, কারণ কিছু তো করার নাই,
মানে
কষ্ট করেই তো আসি, না হলে কি আর আসতাম।
অবশ্যই, মানে কিছু স্বপ্নের কারণে কিছু মানে আশা বা মানে মানে বাদ দিয়ে দিতে হয়, ঠিক না?
হ। হ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমরা আশা করি যে আপনি হাজারের ভিতরে এক মেয়ে, আপনি অনেক কিউট, কিন্তু আপনার একজন মনের মানুষ প্রয়োজন। আপনি কি কোনো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
হ। না, করি নাই।
প্রেম ভালোবাসা আসেনি আপনার জীবনে?
না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
আছেই তো, সব মেয়েদেরই তো থাকে।
মানে আছে। আচ্ছা, তো আপনার ইচ্ছা আছে না?
হ।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার প্রেম ভালোবাসা হোক, আপনার জীবন উন্নয়ন হোক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ইস, এভাবে কথা বললাম।
মানে মোবাইল নাম্বারে নাকি এমনি?
হ্যাঁ, মোবাইল নাম্বারে কথা বল।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, একজন মনের মানুষের জন্য এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বার তো খোলা থাকবে নাকি?
আচ্ছা। হ্যাঁ, সবসময় খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one double three zero eight two five two eight four, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা বলো। Zero one double three zero eight two five two eight four. হ।
তো দর্শক নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double three zero eight two five two eight four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক কিন্তু চলে গেছে, বলেন এখন কি আর বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নেই।
আর কিছু বলার নাই? তো কেন বলার নাই?
এমনি আর কিছু বলার নেই।
এমনি আর কিছু বলার নেই। ঠিক আছে, তো ভালো থাকেন আপনি। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।